আসসালামু আলাইকুম। সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন চলে আসছে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি পেয়ে যাচ্ছেন একদম বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওগুলো দেখবেন। এগুলো কিন্তু আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। নিচে কিন্তু লেজার কাটের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সরাসরি পাইকারি দামে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি এবং কি ওড়নাতে পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ড্রেস। সামনে কিন্তু ঈদকে কেন্দ্র করে এখন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালার খুলে দেখাবো, অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন। এবং কি আমাদের কিন্তু বড় ভিডিও দেখার জন্য কিন্তু নিচে কিন্তু আপনি আমাদের ট্যাগ করা আছে, আমাদের বড় ভিডিও, বড় ভিডিওতে কিন্তু প্রাইসগুলো বলে দেওয়া থাকে, অবশ্যই বড় ভিডিওগুলো চেক করে নেবেন। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নিচে কিন্তু লেজার কাটের ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন। অবশ্যই মিস করবেন না, আমাদের সকল ভিডিওগুলো দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু কালার রয়েছে তিনটা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা প্রোডাক্ট খুঁজছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় 307 নম্বর দোকান। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।